হঠাৎ মুসলমানদের কটাক্ষ করে কথা বলা শুরু করলেও পশ্চিমবঙ্গ নিয়ে আবেগী এক মন্তব্য করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি নির্বাচনী জনসভায় ভোট চাইতে গিয়ে পরের জন্মে হয়তো বাংলা মায়ের কোলেই জন্মগ্রহণ করব বলে নিজ দলের প্রতি ভোট চাইলেন এই রাষ্ট্রনেতা। ভারত জুড়ে যখন চলছে ভোট উৎসব, তখন পশ্চিমবঙ্গ নিয়ে বেশ সরব হয়ে উঠেছে বিজেপি। একদিকে তৃনমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির বিপুল সমর্থন থাকলেও মোদীর জনসভায় হাজির হচ্ছেন অগণিত মানুষ। কিন্তু এত বছর ধরে পশ্চিমবঙ্গে যেভাবে রাজত্ব করে আসছে মমতার দল, সেখানে হঠাৎ করে বিজেপির এমন আয়োজন কি কেবলই নির্বাচন কেন্দ্রিক, নাকি ভোটের বাইরে গিয়ে ভবিষ্যতে এমন ধারাবাহিকতা বজায় রাখবে বিজেপি? পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের থাকা মমতা ব্যানার্জিকে যেভাবে কটাক্ষ করে চলেছেন মোদী, তাতে কি কোনো পরিবর্তন আসবে, নাকি আবারও বিপুল ভোটে ক্ষমতা ধরে রাখবেন তৃণমূল নেত্রী? ভারতে চলছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। এর মধ্যেই নির্বাচনী সভা চালিয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো, যেখানে বাদ যাচ্ছে না বর্তমান ক্ষমতাসীন দল বিজেপিও। আর ভোটকে সামনে রেখে মানুষের সমর্থন পেতে চষে বেড়াচ্ছেন ভারতের নানা রাজ্যে। তেমনই গুরুত্বপূর্ণ এবং বিজেপির পিছিয়ে থাকা এক রাজ্য হল পশ্চিমবঙ্গ। এই রাজ্যে বিগত কয়েক দশক ধরে তৃণমূল বিএনপির প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর আসনে আসীন রয়েছেন মমতা ব্যানার্জি। তাই এবারের নির্বাচনে মমতাকে সরিয়ে বিজেপির প্রতিনিধিকে সামনে আনতে উঠে পড়ে লেগেছে বিজেপি। যে কারণে এই রাজ্যের নানা জেলায় জনসমাবেশ এবং নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে তীব্র গরম উপেক্ষা করেও প্রচারণা চালানো এবং জনসভায় মানুষদের উপস্থিতি দেখে বেশ অবাকই হচ্ছেন মোদী। সম্প্রতি পশ্চিমবঙ্গের মালদহে নির্বাচনী সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, আমার প্রতি আপনাদের উৎসাহ ও ভালোবাসা দেখে আমি আবেগ আপ্লুত। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে মনে হয় আগের জন্মে আমি বাংলায় জন্মেছিলাম, পরের জন্মেও আমি বাংলার কোনো মায়ের কোলে জন্ম নেব, নয়তো এত ভালোবাসা কখনো পেতাম না। পশ্চিমবঙ্গের বালুরঘাট, দার্জিলিং ও রায়গঞ্জ আসনে শেষ হয়েছে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। গত 26 এপ্রিল তীব্র গরমের মধ্যেই চলে ভোট গ্রহণ। এদিকে মালদাহ জেলার চলছে রেড সিগন্যাল। এর মধ্যেই 26 এপ্রিল মালদহ জেলার উত্তর মালদহ বিজেপির প্রার্থী খগেন মুর্মু ও দক্ষিণ মালদহের বিজেপি প্রার্থী শিরূপা মিত্র চৌধুরীর প্রচারের শাহাপুরের নিত্যানন্দপুরের মাঠে সমাবেশ করেন নরেন্দ্র মোদী, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে অসহ্য গরম উপেক্ষা করে লাখো মানুষের সমাগম ঘটে জনসভায়। রোদের তীব্রতার মধ্যেও জড়ো হওয়া লাখ লাখ জনগণকে দেখে স্তম্ভিত হন মোদী। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে মোদী জানান, বাংলার উন্নয়নের জন্য রুপি দেয় কেন্দ্রীয় সরকার, কিন্তু সব টাকা খেয়ে ফেলে তৃণমূলের তোলাবাজ নেতা মন্ত্রীরা। বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করছে তৃণমূল কংগ্রেস। মা মাটি মানুষের কথা বলে নারীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে মমতা সরকার। সন্দেশখালী কাণ্ডে অভিযোগ থেকে বাঁচানোর চেষ্টা চালিয়ে গেছে তার দল। উন্নয়নের বদলে বাংলায় হাজার কোটি রুপির দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ভারতের প্রধানমন্ত্রী। এমনকি বাংলায় কমিশন ছাড়া কোনো কাজ হয় না বলেও দাবি তার। বাংলায় তৃণমূল পর্যায়ে যুব উন্নয়নের সব পথ বন্ধ করে দিয়েছে তৃণমূল সরকার। বাংলায় উন্নয়নের বিরুদ্ধে কাজ করে চলেছে মমতা ও তার দল। এদিনের সভা মঞ্চ থেকে বক্তব্যের শুরুতেই ভারতের প্রধানমন্ত্রী বলেন, একটা সময় ছিল যখন বাংলা গোটা দেশকে নেতৃত্ব দিত। সমাজ সংস্কার থেকে বিজ্ঞান সবকিছুর নেতৃত্ব ছিল বাংলা। দেশের জন্য বলিদানের ক্ষেত্রেও নেতৃত্ব দিত এই বাংলা। কিন্তু মমতার সরকার আসার পর সব ক্ষেত্রেই পিছিয়ে পড়েছে রাজ্যটি। এদিকে হাতে গোনা কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তেমন কোনো বড় ঘটনা ঘটেনি বলেই জানালো ভারতীয় নির্বাচন কমিশন। 26 এপ্রিল পশ্চিমবঙ্গে ভোট ছিল রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিংয়ে। সব মিলিয়ে ভারতের 12 রাজ্য এবং এক কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ৮৮ আসনে হয় দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ। এদিন সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে থেকে রাজ্যের প্রধান নির্বাচনী কর্মকর্তা আরিজ আফতাব জানিয়েছেন, ভোটকে ঘিরে কিছু অভিযোগ জমা পড়েছে, তবে সামগ্রিকভাবে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। বড় ধরনের কোনো ঘটনা বা অভিযোগ নেই। বিকেল ৫টা পর্যন্ত বাংলার ৩ আসনে ভোট পড়েছে ৭১.৮৪%। অপরদিকে তীব্র গরমে ভোট প্রচারণায় রাজ্যে এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা উত্তরে করেন জনসভা, পাশাপাশি মেদিনীপুর পূর্বে জোড়া জনসভা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুই জেলায় ভোট হয়েছে তৃতীয় ও ষষ্ঠ ধাপে। গরমের তেজে কার্যত মালদহে জারি হয়েছে তাপপ্রবাহ। ৪০-এর উপর তাপমাত্রা, কিন্তু নরেন্দ্র মোদী আসছে শুনে বিজেপি কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপচে পড়ছিল মাঠ। রোদের তেজে এর মধ্যেই দাঁড়িয়েছিলেন। ভিড় দেখে আবেগ প্রবণ হয়ে মোদী বলছেন, আমার প্রতি আপনাদের উৎসাহ ও প্রেম দেখে আমি আপ্লুত। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে মনে হয় আগের জন্মে আমি বাংলায় জন্মেছিলাম বা পরের জন্মে আমি বাংলার কোনো মায়ের কোলে জন্মগ্রহণ করব, নয়তো এত ভালোবাসা কখনো পেতাম না। তবে বিজেপির এমন আয়োজন করে ভোট চাওয়া চললেও নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত কে জিতবে তা নিয়ে কোনো অগ্রিম কোনো খবর দিতে পারছে না কেউই। তাই চলতি নির্বাচনে খরা কাটিয়ে বিজেপির নেতৃত্ব আসবে নাকি আবারও ক্ষমতায় পুনর্বহাল হবেন মমতা ব্যানার্জি, তা নির্ধারিত হবে ভোট শেষেই।